গোবিন্দপুরে এক বাড়িতে ডাকাতির ঘটনায় দুজনকে গ্রেফতার করল চুড়াইবাড়ি থানার পুলিশ। ডাকাত দলের অন্যদের গ্রেফতার করতে জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে পুলিশ। সম্প্রতি ধর্মনগর মহকুমার চুড়াইবাড়ি থানাধীন গোবিন্দপুরে এক বাড়িতে ঢুকে মালিককে মাথায় বন্দুক ঠেকিয়ে ডাকাতি কাণ্ড সংঘটিত করে ডাকাত দল। রাত আনুমানিক 3:15 নাগাদ গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সাধন দেবের বসত ঘরের দরজা ভেঙে আধা সামরিক বাহিনীর ছদ্মবেশে একদল ডাকাত ঘরে প্রবেশ করে। তখন তাদের হাতে দুটি বন্দুকসহ বিভিন্ন ধারালো অস্ত্র ছিল। তাছাড়া সকলের মুখ ছিল কালো কাপড়ে বাঁধা। পরে 7 থেকে 8 জনের ডাকাত দলটি গৃহস্থ সাধন দেব ও তার ছেলে সাগর দেবের মাথায় বন্দুক ঠেকিয়ে ঘরে থাকা নগদ 73,000 টাকা, বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার সহ অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ও দামি সামগ্রী নিয়ে গা ঢাকা দেয়। ঘটনার পর পুলিশ তদন্তে নামে। অবশেষে ডাকাতি কাণ্ডের 4 দিন পর জড়িত দুই দুর্ধর্ষ ডাকাতকে গ্রেফতার করে চুড়াইবাড়ি থানার পুলিশ। তবে ডাকাতি কাণ্ডে ব্যবহৃত বন্দুকসহ অন্যান্য অস্ত্র উদ্ধার হয়নি। জানা গেছে, ডাকাতির দিন রাতে ধৃতদের মোবাইল টাওয়ার লোকেশন গোবিন্দপুর এলাকায় ছিল। তারপর তাদেরকে বুধবার রাত 2টো নাগাদ জালে তোলা হয়। ধৃতরা হল কাবিল হোসেন ও জমির উদ্দিন। উভয়ের বাড়ি কদমতলা থানাধীন দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডে। তাদের বর্তমানে চুড়াইবাড়ি থানার হেফাজতে রেখে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। পুলিশের রিমান্ড চেয়ে শুক্রবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে বলে জানা গেছে। Bureau report, news today.